নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আমিও খুব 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 ভালো আছি। আজকে একটু বাজারে গিয়েছিলাম, আমাদের এখানে মঙ্গলবারে বাজার বসে। তো বাজারটা তোমাদেরকে দেখাতে পারিনি, আরও কোনো সময় দেখাবো আবার যদি যাই। তো ওখান থেকে দেখিয়েছিলাম না এই শাকগুলো, যে ওটা হচ্ছে বথুয়া শাক আর এটা সরষা ফুল দেখিয়েছিলাম। তো আমার বর মানে ওটার বড়া খেতে খুব ভালোবাসে, তো সরষে ফুলের বড়া নিয়ে এসেছিলাম। তো অনেক এখন থেকে বাজার থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছিলো, অনেক ট্রাফিক ছিল বলে। তো ভাবলাম যে আমাদের তো আগে ভাত বানাতে হয়, তারপরে শাক বানাতে হয়, তার জন্য ভাতটাকে বানিয়ে নিয়েছিলাম। তো এখন তাহলে শাকটা করবো। আর কালকে একটু সবজি আছে, লাউ দিয়ে আরও ওটা কী মাছ যেন বলে, মাছটার নাম জানি না, ভুলে গেছি। তো ওই মাছটা দিয়ে লাউ দিয়ে বানিয়েছিলাম। আর এখন শাকটা বানাচ্ছি, বথুয়া শাক, ওটা মানে আদা দিয়ে বানাচ্ছি। আদা দিয়ে খুব টেস্ট হয় বানা খেতে। তো শাকটা বানাবো আর বানাবো ওই ফুলের বড়াটা। তারও তোমাদেরকে মাছের নামটা মনে পড়লে বলবো। তো গড়ই মাছ, গড়ই মাছ, গড়ই মাছ দিয়ে লাউ দিয়ে বানিয়েছি, ভীষণ টেস্ট হয়েছিল। কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম, এটা আমাদের একটু নুন দিয়েছি।
যাই তোমরা অনেকেই আমার ভিডিও দেখেছো, অনেক ভালোবাসা দিয়েছো, কম করে আমাকে ভালোবাসা দিতে থাকবে, তোমাদের আশীর্বাদ একটু এগিয়ে যাব। আর ওটার মধ্যে একটু ধনেপাতা দিয়ে দিয়েছিলাম, ধনেপাতা দিলে একটু টেস্ট একটু অন্যরকম লাগে। তো এটা একবারে মিলিয়ে ঢেকে রাখলাম। আর বলছিলাম তোমরা আমার আমার একটু সাপোর্ট করবে, আমার পাশে থাকবে, তাহলে আমার একটু সাহস হবে যে যাই হোক কেউ আছে আমার তো পিছনে কেউ আছে, কেননা এরকম আমার কেউ নেই, আমার মা ছাড়া আর আমার হাজব্যান্ড ছাড়া আমার কেউ নেই আমার পাশে দাঁড়ানোর জন্য। সবাই খালি সবার মতলবেই চলে, সবার ধান্দাতেই থাকে, কারোর নাম বল মেনশন করে তো লাভ নেই। তো যাই হোক, সুখে দুঃখে আমার বরকে পেয়েছি, আমার মাকে পেয়েছি, আর আমার সাই বাবাকে পেয়েছি। আর এখন তোমরা আমার সদস্য, তোমরা আমার পাশে থাকবে, তাহলে একটু সাহসটা পাবো। আর এর মধ্যে যদি কিছু ভুলভ্রান্তি হয়ে যায় আমাকে কমেন্ট করে বলবে, কারণ এতটুকু এক্সপিরিয়েন্স নেই যে কীরকম করে আমার এডিট করার মানুষ নেই, আমার ভিডিও ধরার কেউ মানুষ নেই, তো একাই যা করছি তাই। এই শাকটা কমপ্লিট হয়ে গেছে। আর এই যে এখানে তোমার সরষে ফুল আর এই পেস্টটা বানিয়ে রেখেছিলাম। বরকে বললাম যে বড়া বানাবো, তাড়াতাড়ি আসো, আমার খিদা পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি, দুটো বিস্কুট আরও চা দিয়ে খেয়েছি, তো খেয়ে বাজারে গিয়েছিলাম।
কিছু কাজ করতেছি।
তো আমাকে বললো ঠিক আছে তুমি ভাজো, আমি আসছি। তো আমি বড়াটাকে বানাতে বসেছি, খেতে খুব দারুণ হয়েছিল। পেস্টটার মধ্যে কিছু দেওয়া হয়নি, শুধু বেসন দিয়েছি, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, আর একটু মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে পাতাগুলোকে ওখানে মেখে বড়াগুলো বানিয়েছি। খেতে অনেক দারুণ হয়েছে, একটু ক্রাঞ্চি টাইপ হয়েছিল।